ক্রিস হেমসওয়ার্থ নেটফ্লিক্সের রোমাঞ্চকর থ্রিলার ফ্র্যাঞ্চাইজি এক্সট্রাকশনে অভিনয় করে বড় পর্দার অন্যতম রোমাঞ্চকর ও বিনোদনমূলক অ্যাকশন হিরো হিসেবে নিজের অবস্থান আরও দৃঢ় করেছেন। এই ফ্র্যাঞ্চাইজিতে তিনি একজন প্রাক্তন Australian army S A S R operator পরিণত ব্ল্যাক অপস ভাড়াটে সৈনিক টাইলার রেকের চরিত্রে অভিনয় করেছেন, যিনি নিরীহ মানুষের জীবন রক্ষা করতে সাহসী ও বিপজ্জনক মিশনে অংশ নেন। এতে তাকে সাহায্য করে তার বিশ্বস্ত সহযোগী নিকি খান এবং তাদের দক্ষ ও শক্তিশালী দল। স্যাম হারগ্রেভ দুই হাজার বিশ সালের এই দুর্দান্ত সিনেমাটি পরিচালনা করেন, যা রুশো ব্রাদার্স প্রযোজনা করেছিলেন এবং এর চিত্রনাট্য লিখেছিলেন জো রুশো। প্রতিভাবান এই অভিনেতা ও নির্মাতা দলটি দুই হাজার তেইশ সালের সিকুয়েলের জন্য আবার একত্রিত হয়। জুন দুই হাজার তেইশ এ এক্সট্রাকশন তিন তৈরির ঘোষণা আসে, যা দ্বিতীয় কিস্তির চমকপ্রদ প্রিমিয়ারের পরপরই নিশ্চিত করা হয়। ওই সিকুয়েলে ইদ্রিস এলবার নজরকাড়া উপস্থিতি এবং হেমসওয়ার্থের শক্তিশালী অভিনয় দর্শকদের মুগ্ধ করেছিল। আসন্ন তৃতীয় কিস্তি সম্পর্কে আমরা এখন পর্যন্ত যা জানি, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এমসিইউর সুপারস্টার এবং ভক্তদের প্রিয় প্রধান অভিনেতা ক্রিস হেমসওয়ার্থ আবারও এক্সট্রাকশন তিন এ শত্রুদের নির্মমভাবে পরাস্ত করতে ফিরে আসছেন। এই রোমাঞ্চকর ফ্র্যাঞ্চাইজি সীমাহীন উত্তেজনাপূর্ণ অ্যাকশন দৃশ্য, সাহসী ও রক্তক্ষয়ী লড়াই, অনন্য চরিত্র এবং অবশ্যই টাইলার রেক হিসেবে হেমসওয়ার্থের দুর্দান্ত ও শক্তিশালী অভিনয়ের জন্য পরিচিত। যদিও এখন পর্যন্ত মার্ভেল তারকা হেমসওয়ার্থই একমাত্র আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হওয়া অভিনেতা, তবে যেভাবে এক্সট্রাকশন দুই এক মহাকাব্যিক ক্লিফহ্যাঙ্গারে শেষ হয়েছে, তাতে গোলশিফতে ফারাহানির ফেরার সম্ভাবনাও প্রবল। তিনি রেকের সহযোগী ও সহযোদ্ধা নিক খান চরিত্রে অভিনয় করেছেন। এছাড়া ইদ্রিস এলবার রহস্যময় চরিত্র অ্যালকটো তৃতীয় কিস্তিতে যুক্ত থাকতে পারেন। তিনি সিকুয়েলের শুরুতে রেকের প্রত্যন্ত বাড়িতে গিয়ে তাকে নিযোগ করেছিলেন, যাতে রেক তার প্রাক্তন স্ত্রীর বোন এবং তার দুই সন্তানকে উদ্ধারের জন্য একটি মিশনে অংশ নেন। হারগ্রেভ পূর্বে রুশো ব্রাদার্সের সঙ্গে এমসিইউর বেশ কয়েকটি ছবিতে স্টান্ট কোঅর্ডিনেটর হিসেবে কাজ করেছেন এবং দুই হাজার বিশ সালে এক্সট্রাকশন পরিচালনার মাধ্যমে তার চমকপ্রদ পরিচালনার অভিষেক ঘটান।
বর্তমানে তিনি এক্সট্রাকশন তিন এও কাজ করছেন, যেখানে পরিচালক স্যাম হারগ্রেভ এবং চিত্রনাট্যকার ও প্রযোজক জো রুশো আবারও ফিরে এসেছেন। জো রুশো প্রথম দুই কিস্তির চিত্রনাট্য লিখেছিলেন এবং তার ভাই অ্যান্থনি রুশোর সঙ্গে একসঙ্গে প্রযোজনাও করেছিলেন। অক্টোবর দুই হাজার চব্বিশে নিউ ইয়র্ক কমিক কনে উপস্থিত হওয়ার সময় রুশো ব্রাদার্স এক সাক্ষাৎকারে কোলাইডারকে জানান যে এক্সট্রাকশন ফ্র্যাঞ্চাইজি ক্রমশ জনপ্রিয় এবং রোমাঞ্চকর অ্যাকশন সিরিজ হিসেবে নেটফ্লিক্সে প্রতিষ্ঠিত হচ্ছে। নেটফ্লিক্সের চলচ্চিত্র বিভাগের প্রধান স্কট স্টুবারও ইঙ্গিত দিয়েছিলেন যে তারা তৃতীয় কিস্তিটি সাবধানতার সঙ্গে তৈরি করতে চান এবং কাহিনীতে নতুনত্ব আনতে চান, যাতে রেক ও এই উত্তেজনাপূর্ণ সিরিজ আরও বিস্তৃত হতে পারে। স্টুবার আরও উল্লেখ করেন যে ইদ্রিস এলবার সম্পৃক্ততা ফ্র্যাঞ্চাইজির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। যেহেতু এক্সট্রাকশন তিন এর চিত্রনাট্য এখনও উন্নয়নের পর্যায়ে রয়েছে, তাই কাহিনীর বিশদ এখনও গোপন রাখা হয়েছে। তবে স্যাম হারগ্রেভ এবং জো রুশো নতুন কিস্তিতে অনেক সম্ভাব্য দিক অনুসন্ধান করতে পারেন। দ্বিতীয় ছবির শেষে দেখা যায় যে রেক এবং খানকে কারাগার থেকে বের করা হয় এবং তাদের আবার রহস্যময় অ্যালকটের সঙ্গে দেখা করতে নিয়ে যাওয়া হয়। অ্যালকট তাদের প্রস্তাব দেয় যে যদি তারা তার এবং তার এখনও অনাবিষ্কৃত বসের জন্য আরেকটি মিশনে অংশ নেয়, তাহলে তিনি তাদের মুক্তি দেবেন। এই রহস্যময় বস সম্পর্কে ইদ্রিস এলবার চরিত্র সরাসরি বলে যে তিনি একজন ভয়ঙ্কর মাদারফাকার। নিউ ইয়র্ক কমিক কন দুই হাজার চব্বিশে কোলাইডারকে দেওয়া এক সাক্ষাৎকারে রুশো ব্রাদার্স জানান, সিকুয়েলে শুধু ইদ্রিস এলবার রহস্যময় চরিত্র এবং তার অতীতই অনুসন্ধান করা হবে না, বরং তার বসকে সেটিও উন্মোচন করা হবে। জো রুশো বলেন, হ্যাঁ, আমরা জানি সেই চরিত্রটি কে। এটি পরিকল্পিতভাবেই তৈরি হয়েছে। যদি আপনি ইদ্রিস ও ক্রিসের মধ্যকার সম্পর্ক পছন্দ করেন, তাহলে আপনি এক্সট্রাকশন তিন উপভোগ করবেন। এক্সট্রাকশন দুই এ রেকের প্রাক্তন স্ত্রী মিয়াকে পরিচয় করানো হয় এবং তাদের ছোট ছেলের মৃত্যু নিয়ে উভয়ের গভীর শোক ও মানসিক যন্ত্রণা দেখানো হয়। এক আবেগঘন মুহূর্তে মিয়া রেককে আশ্বাস দেন যে তার সন্তান সবসময় তাকে একজন নায়ক হিসেবেই দেখত। তৃতীয় কিস্তিতে রেকের মিয়ার সঙ্গে সম্পর্কের গভীরতা এবং তার বিশ্বস্ত সহযোগী নিক খানের সঙ্গে দীর্ঘ ইতিহাস আরও বিশদভাবে অনুসন্ধান করা হতে পারে। কঠোর, নির্ভীক ব্ল্যাক অপস ভাড়াটে সৈনিক হিসেবে রেক ভবিষ্যতে কোথায় যেতে পারেন, তার সম্ভাবনাও অফুরন্ত। জো রুশো রেক এবং এই উত্তেজনাপূর্ণ সিরিজের আকর্ষণ সম্পর্কে মন্তব্য করেছেন, যা এক্সট্রাকশন তিন এ আরও বিস্তৃত হবে।